দেখছেন তো, দেখছেন তো ম্যাডাম, ব্যামোর কষ্টটা দেখছেন?
না, আমি তো দেখছি নে। আপনাকে দেখে পুনর্বার আমার ভ্রাতৃশোক উপস্থিত হচ্ছে। আহা হা!
সে কি কথা?
হ্যাঁ ম্যাডাম, মরবার সময় তার ঠিক আপনার মতো চেহারা হয়ে এসেছিল।
অ্যাঁ, ও বাবা, বলেন কি?
যথার্থ কথা। এইরকম তার চোখ বসে গিয়েছিল, গালের মাংস ঝুলে এসেছিল, হাত পা সরু হয়ে গিয়েছিল,
ও বাবা, ও বাবা,
ঠোঁট সাদা, মুখের চামড়া হলদে।
বলেন কি ম্যাডাম, আমারও কি এমন অবস্থা হয়ে এসেছে? এ কথা তো আমাকে কেউ বলেনি।
কেনই বা বলবে, এই সংসারে প্রকৃত বন্ধু কেই বা আছে?
ডাক্তার তো আমাকে বারবার বলেছে আমার ভাবনার কোনো কারণই নেই।
ডাক্তার, ডাক্তারের কথা আপনি এক তিল বিশ্বাস করেন? ডাক্তারকে বিশ্বাস করেই কি আমরা অকুল পাথরে পড়িনি? যখন আমাদের আসন্ন বিপদ, সেই সময়ই তারা বেশি করে আশ্বাস দেয়। অবশেষে যখন রোগীর হাতে পায়ে খিল ধরে আসে, তার চোখ উল্টে যায়, তার গা হাত পা হিম হয়ে আসে, তার
ক্ষমা করুন ম্যাডাম, আর বলবেন না। ম্যাডাম, আমার গা হাত পা হিম হয়ে এসেছে। আপনার বর্ণনা সদ্য সদ্যই খেতে যাবে। উ
দেখছেন মশাই, দেখছেন তো ম্যাডাম, দেখছেন? আমি তো বলেইছি ডাক্তারের আশ্বাস বাক্যে কিছুই মাত্র বিশ্বাস করবেন না।
আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি রাত্রে চিত হয়ে শোন?
হ্যাঁ, চিত হয়ে না শুলেই তো আমার আবার একদম চোখে ঘুমই আসে না।
হ্যাঁ, আমার ভাইয়েরও ঠিক এই দশাই হয়েছিল। সে একেবারে পাশ ফিরতেই পারত না।
কিন্তু আমি তো ইচ্ছে করলেই পাশ ফিরতে পারি।
এখনো পারছেন, কিন্তু ক্রমে আর পাশ ফিরতে পারবেন না।
হ্যাঁ, সত্যি নাকি?
ক্রমেই আপনার বাঁ দিকের পাঁজরায় একরকম বেদনা ধরবে, ক্রমে পায়ের আঙুলগুলো একেবারে আড়ষ্ট হয়ে যাবে, গাঁট ফুলে উঠবে ক্রমে।
দোহাই আপনার, আপনি আর বলবেন না, আমার বুক ধড়াস ধড়াস করছে।
আপনার কিন্তু এবার সাবধান হওয়া উচিত।
উচিত না হয় বুঝলাম, কিন্তু কি করব বলুন?
আপনি কি অ্যালোপ্যাথি চিকিৎসা করাচ্ছেন?
হ্যাঁ।
সর্বনাশ, অ্যালোপ্যাথি তো বিষ খাওয়ায়, ব্যামোর চেয়ে ওষুধ ভয়ানক, যমের চেয়ে ডাক্তারকে ডরায়।
বটে, তবে কি করব? আমি কি হোমিওপ্যাথি দেখাবো?
হোমিওপ্যাথি ও তো শুধু জলের ব্যবস্থা।
তাহলে তাহলে কি বদ্যি দেখাবো?
বদ্যি, তার চেয়ে বরং খানিকটা আফিং তুতের জলে গুলিয়ে হরতন মিশিয়ে খান না কেন?
রাম রাম, তবে কি করা যায় ম্যাডাম?
কিচ্ছু করবার নেই, কোনো উপায় নেই। এ ব্যাপারে আপনাকে নিশ্চিত বলছি।
ম্যাডাম, আমি একেবারে রোগা মানুষ, আমাকে এরকম ভয় দেখানো উচিত হয় না।
ভয় কিসের ম্যাডাম? এ সংসারে তো কেবলই দুঃখ, কষ্ট, বিপদ, চতুর্দিক অন্ধকার, বিষাদের মেঘে আচ্ছন্ন, হা হুতাশ ছাড়া আর কিছুই শোনা যায় না। এখানে আমরা বিষধর সর্পের গর্তে বাস করছি, এখান থেকে বিদায় হওয়াই ভালো।
দেখুন, ডাক্তার আমাকে সব আমোদ আহ্লাদ নিয়ে প্রফুল্ল থাকতে বলে। আপনার ওই মুখ দেখেই আমার ব্যামো যেন কেমন হু হু করে বেড়ে উঠেছে। আমাকে দেখে আপনার ভ্রাতৃশোক জন্মেছিল না, কিন্তু আপনার ওই অন্ধকার দাড়ি ঝাড়া দিলে দেখতে যেন মনে হয় পুত্রশোক ঝরে পড়ে। আপনি একটু ভালো কথা বলুন না। আচ্ছা, এটা কোন স্টেশন ম্যাডাম?
এটা মধুপুর। এখানে এবছর যেমন অলা ওঠা হয়েছে সে আর বলবার নয়।
ওলা ওঠা? সে আবার বলেন কি? এখানে গাড়ি কতক্ষণ থাকে?
আধা ঘন্টা। এখানে পাঁচ মিনিট থাকা উচিত না।
কি সর্বনাশ!
ভয় করা বড় খারাপ। ভয় ধরলে তাকে অলা ওঠা আগে ধরে। লরি সাহেবের বইয়ে লেখা আছে।
আপনি আমাকে ছাড়লে আমার ভয়ও ছাড়ে। আপনি আমাকে হাড়ে হাড়ে ভয় ধরিয়ে দিয়েছেন। উফ বাবা, উফ, ও বাবা রে! আপনি একটু ডাক্তার ডাকুন না, আমার যেন শরীরের মধ্যে না কেমন কেমন করছে।
ডাক্তার? ডাক্তার কোথায় পাবো?
তাহলে স্টেশন মাস্টারকে ডাকুন গে।
আরে গাড়ি যে ছাড়ে ছাড়ে।
আরে গার্ডকে ডাকুন না।
আরে গার্ড আপনার কি করতে পারবে?
ও বাবা, তাহলে হরিকে ডাকুন, আমার যে হয়ে এলো।
মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর।